আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে জাম গাছটা নিয়ে আসলাম, এটা হচ্ছে কি পরিমাণ যে হচ্ছে আপনার মুকুল হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। গাছে কিন্তু কোনো পাতা নেই, মুকুল ছাড়া আর কিন্তু কিছু দেখা যাচ্ছে না। যে দেখেন, মুকুল ছাড়া আর কিন্তু কিছু দেখতে পাচ্ছেন না আপনারা। এত পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলাই, তা সেটা আপনার কল্পনার বাইরে। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা, প্রচুর পরিমাণ। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে আপনাদের বাসার ছাদে রোপণ করতে পারবেন। যারা শহরতলিতে বসবাস করেন তারা কিন্তু হচ্ছে এগুলো নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারেন, ছাদ বাগানের জন্য এগুলো পারফেক্ট। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে হচ্ছে আপনার লাগান, আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছগুলো হচ্ছে ফল খেতে পারবেন। যে যে বছরে লাগাবেন ওই বছরে ফল খেতে পারবেন। এর আগে যেসব আপনারা জাম গাছগুলো লাগান তা কিন্তু হচ্ছে 8-10 বছর করে সময় দেওয়া লাগে যে জাম আসতে গাছে, আর আমাদের কাছে আপনারা কিন্তু রেডি গাছ পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ জাম গাছগুলো নিয়ে আপনারা রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালটা, এই যে দেখতে পাচ্ছেন মালটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে কমলা পেয়ে যাবেন, চায়না 3 পেয়ে যাচ্ছেন, সকল প্রকারের ইয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সব কিন্তু ফুল চলে আসে গাছে, প্রত্যেকটা গাছে, এও গাছে কিন্তু সব আপনার যে ফুল চলে আসে, দেখেন কি পরিমাণ ফুল চলে আসে, দেখেন এও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই গাছে কিন্তু আগে হচ্ছে ফল ছিল, আবার নতুন করে হচ্ছে সব আপনার হচ্ছে ফুল চলে আসে। প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। আপনারা হচ্ছে গাছগুলো নিয়ে হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি কাঁঠাল, এও কিন্তু আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন এই কাঁঠাল গাছগুলো। যারা শহরতলিতে বসবাস করেন অনেকে টেনশন ফিল করেন, আপনার বাসার ছাদে যদি এরকম অসাধারণ গাছ যদি থাকে আপনার টেনশন কিন্তু দূর হয়ে যাবে। যখন এই গাছের দিকে আপনি তাকাবেন সকল প্রকার টেনশন কিন্তু আপনার দূর হয়ে যাবে। যদি এরকম অসাধারণ হেলদি গাছ যদি আপনার বাসার ছাদে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন লাল জাতের পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফলন হয়ে থাকে এই লাল জাতের পেয়ারাগুলো। আর এগুলো সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, আর এগুলো ভেতর বা একদম লাল টকটকা হয়ে থাকে, ভেতর একদম মাখনের মতন হয়ে থাকে, খেতে খুবই সুস্বাদু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন হাজারি নারকেল, এটা প্রচুর পরিমাণ তালকাদির মতন হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। তাই যে সকল ভাইরা নারকেল গাছগুলো হচ্ছে নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি আপনার জমির আলি চতুর সাইড দিয়ে হচ্ছে আপনার রোপণ করতে পারেন। এগুলো অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসে, 3 থেকে 3.5 বছরের ভেতরে হচ্ছে গাছগুলো আপনার ফল খেতে পারবেন এই গাছগুলা। আমরা আগে যেসব নারকেল গাছ লাগাই আপনার বছরের পরে বছর কিন্তু অপেক্ষা করা লাগে, তারপর হচ্ছে গাছে নারকেল। আর সেসব নারকেল গাছে কিন্তু এখন নারকেল হচ্ছে না। এখন প্রজন্মের সাথে সাথে কিন্তু হচ্ছে এখন আমরা যে গাছগুলো এখন নিয়ে চলে আসি এই আবহাওয়ার সাথে খাপ খাওয়ায় কিন্তু হচ্ছে আপনারা এই নারকেল গাছগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলো। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, এগুলো হচ্ছে আপনার বারোমাসি রামবুটান, একটা বাইরের একটি ফল রামবুটান। এটা এর সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই কোনো ধারণা নেই এই রামবুটান সম্পর্কে। আমরা যদি বেশি বেশি পরিমাণ যদি রামবুটান গাছগুলো যদি রোপণ করতে পারি, বাণিজ্যিকভাবে চাষ করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশে প্রত্যেকে কিন্তু এগুলো খেতে পারবে। আমাদের দেশে কিন্তু এটা এখনো অ্যাভেলেবল হয়ে পারেনি। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম, 1 কেজি ফলের দাম 2 থেকে 2,500 টাকা দাম। কি পরিমাণ দাম সেটা তো আপনারা বুঝতে পারতেছেন। তাও কিন্তু হচ্ছে দাম হয়ে কি হবে, আমরা কিন্তু এগুলো পাচ্ছি না খেতে, কারণ এগুলো হচ্ছে অ্যাভেলেবল হয়নি, তাই হচ্ছে আমরা খেতে পারতেছি না। আপনারা এগুলো নিয়ে বেশি বেশি করে হচ্ছে রোপণ করেন। আপনারা আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় আরেকটি হচ্ছে গাছ, এটাও হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার পেঁচ পাতা, এটা সেই অরিজিনাল পেঁচ পাতা, এর ঘ্রাণই কিন্তু আপনার অন্যরকম, মাথা ঘোরানো পেঁচ হচ্ছে এগুলো, এই গাছগুলা। এটাও হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে লঙ্ঘান, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্ঘান, এটা বিদেশের একটি ফল, থাই লঙ্ঘান পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। লুবি লঙ্ঘন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার থাই লঙ্ঘন পেয়ে যাবেন। বিদেশি বিভিন্ন জাতের গাছ খোঁজ করলে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে ক্যাডবেরি বলেন, তারপরে হচ্ছে আপনার ব্লুবেরি বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বার্মার আরেকটি সুপারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যা দেখতে পাচ্ছেন সেটা বার্মার সুপারি। এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন। সেটা আপনাদের হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ হচ্ছে এই গাছগুলো ফলন হয়ে থাকে। এগুলো 12 মাস আপনার হচ্ছে সুপারি দিয়ে থাকে এই গাছগুলা। আপনার জমির চতুর সাইডে যদি আপনি এই সুপারি গাছগুলো হচ্ছে লাগান, আপনি বছর শেষে কিন্তু ভালো একটা বেনিফিট পেয়ে যাচ্ছেন আপনার সুপারি গাছ থেকে। আপনার জমির কিন্তু কোনো ক্ষতি করবে না, এমনকি হচ্ছে বাণিজ্যিকভাবে আপনি একটা ভালোই হচ্ছে একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বেকার আছেন, তারাও কিন্তু বেকারত্ব দূর করতে হচ্ছে আপনার এই সুপারির বাগানটা করতে পারেন। এগুলো বার্মার একটি সুপারি, এগুলো একটা সাইজে আপনার এরকম বড় হয়ে থাকে। আমাদের দেশের যে সুপারি তিনটা সমানে একটা হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে হচ্ছে বার্মার এই সুপারিগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।